Radhe Radhe, good morning, hello everyone, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। এই জাস্ট চা খেয়ে আসলাম, তো চা খেয়ে ঘরটা গোছালাম, মানে বেডরুমটা গোছালাম, তারপরে এখন ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে আর শুরু করা হয়নি, তো ভাবলাম যে না এখন থেকে ভিডিওটা শুরু করি, নাহলে আজকে ব্লগটা আর হবে না। তো এখন এই যে মানে বাসন মাজবো, এই দেখো বাসন, এগুলো মাজতে হবে। তার আগে ভাবছি যে ঘরগুলো না মুছে ফেলি তাড়াতাড়ি করে, তাহলে ঘরটা মোছা কমপ্লিট হয়ে যাবে। তারপরে না হয় বাসনটা মাজবো, বাইরে এনে রেখেছি, পরে মাজবো। আর ওরা গেছে স্কুলে, আমি আর মা চা খেয়ে নিয়েছি, কারণ ও একটু জিনিস নিয়ে আসবে, দেরি হবে জানি, তো সেই জন্যই আমি আর মা চা খেয়ে নিয়েছি। আর এখনও আসলে তারপরে চা করে দেবো। আর সকালবেলাকার ওই যেহেতু ওখানে ভাত বাড়িয়ে করেছিলাম, তো ওই ভাতটাই খেয়ে নেবো। তো সেই জন্য মানে সকালে কোনো খাবার আর বানাচ্ছি না। সকালবেলা এমনি চা বিস্কিট মুড়ি এগুলো খেয়েছি আর কি। তো চলো আজকে হচ্ছে কী বার, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার পুজো দেওয়া আছে, ফুল বেলপাতাও নিয়ে আসবে মানে একবারে। আর ফুল ফুরিয়ে গেছে, ফুল এমনিতে ফুল মালা নিয়ে আসলে একটু বেশি নিয়ে আসে, দু তিন দিন চলে যায়। তো সব নিয়ে কয়েকটা জিনিস ফুল বেলপাতা নিয়ে তারপরে একবারে আসবে, দিয়ে তারপরে চা করে দেবো, তারপরে আমি রান্নাবান্না করবো আর কি। রান্নাবান্না এখনও কিছু প্ল্যান করিনি কি করবো না করবো। তো চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো এখন থেকে। এখন কটা বাজে? এখন কিন্তু মনে হয় 9:30 বেজে গেছে। হ্যাঁ এখন 9:30 বেজে গেছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আমি এখন কাজগুলো সব করবো, আর দেরি করা যাবে না, না হলে আবার দেরি হয়ে যাবে রান্নাবান্না।
তো বিছানাপত্র ঝেড়ে গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়াও সকালে হয়ে গেছিলো, এখন আর কি মুছে নিচ্ছি, কারণ এই কাজগুলো লেট করে ফেললে আবার অসুবিধে। আর এখন শীতকালের ছোটোবেলা তো যত তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়া যাবে ততটাই ভালো। আর আমি যেন সেই ঘর কুনো ব্যাঙ হয়ে গেছি, মানে বাড়িতেই দিন কেটে যাচ্ছে কীভাবে দিনের পর দিন টেরই পাই না। কাজের মধ্যে দিয়ে এই দায় দায়িত্ব, বাচ্চাদের পড়াশোনা, এই সব কিছুর মধ্যে দিয়েই না দিনগুলো কীভাবে যেন কেটে যাচ্ছে, কোথায় যাওয়ার কথা না ভাবতেই পারি না। এই পরীক্ষা, এই পড়াশোনার এই চাপ, মানে ওদের টেনশানে টেনশানেই আমার দিন যায়, সত্যি কথা। তো সবাইকে দেখে, অনেককে দেখে না ভাবি যে সবাই ঘুরতে যাচ্ছে, এখানে ওখানে যায়, কত রিল্যাক্সভাবে থাকে, কী করে সম্ভব। তো তখন আবার মানে পুরোটা ব্যাপারটা যখন দেখি যে না কী করে, তাদের তো রেসপন্সিবিলিটি অতটা বেশি নেই, কারণ ছোট বাচ্চাদের পড়াশোনার চাপ, তার মধ্যে পড়াশোনার টাইপ আছে, সবাই তো আর সব একই রকমভাবে পড়াশোনা করে না। তো এক এক রকম স্কুলের ব্যাপার থাকে, এক এক রকম বোর্ডের ব্যাপার থাকে, সেই অনুযায়ী পড়াশোনার ডিফারেন্সেস আছে, চাপের পার্থক্য আছে। তো সবার সাথে নিজেকে কখনোই তুলনা করতে নেই, সেটা আমার হাজব্যান্ডও বলে যে তুমি তুলনাটা করবে না একদম, এগুলো ভাববেই না মনের মধ্যে, কারণ জানবে যে তোমার যেটা লাইফস্টাইল সেটা অনেকের সাথেই ম্যাচ করবে না, যার যারটা তার তার আলাদা আলাদা। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকের জীবনে কোনো না কোনো চাপ টেনশান থাকবেই, এক একজনের এক এক রকম। ওই রকম ওভারঅল সব মিলিয়ে 100% সব কিছু একদম পারফেক্ট এরকম কারও থাকে না। প্রত্যেকের কোনো না কোনো মাইনাস পয়েন্ট থাকবে, কিছু না কিছু সমস্যা থাকবেই জীবনে। সমস্যা থাকবে, তার সমাধানও থাকবে। আর তো সব কিছুর ব্যালেন্স নিয়েই আমাদের লাইফটা কিন্তু চলে। আমরা অনেক সময় অন্যেরটা দেখে কিন্তু ভাবতেই পারি, কিন্তু আসলে তা না। লাইফ হচ্ছে নেগেটিভ পজিটিভ দুটোর ব্যালেন্সে চলে। তো যাই হোক, আমার ওদিকের সমস্ত ঘরগুলো মোছা কমপ্লিট। আর এই ঘরটা যখন মুছতে আসলাম তখন দেখি মা এই ঘরে বলছিল ঝুল ঝাড়বে, সব রেডি করেছে। তো আমি দেখলাম যে না, মা কখন কি করবে, আর এমনি তো মার কষ্টও হবে, তো ভাবলাম যে আমি করে নিই। তাড়াতাড়ি করে এই ঘরে ঝুলটা আমি ঝেড়ে দিলাম। আমি যদি প্ল্যান করতাম তাহলে আমি অন্যরকমভাবে রেডি হতাম। তো মোটামুটি ঝাড়লাম, তারপরে নিজেকেও ঝেড়ে নিতে হয়েছে আর কি। এমনভাবে ঝুলটা ঝেড়েছি যাতে আমার মাথা গা জামা কাপড় নোংরা না হয়। তো ঝুলটা ওই ডাস্টারটা দিয়ে নিলে কি হয়, অতটা ধুলোবালি ওড়ে না। তো মোটামুটি ভালোই ধুলো হয়েছিল ঘরটার মধ্যে, ফ্যানটাও মুছে দিয়েছি, সবটা শেয়ার করিনি। তারপরে ওই ঘরটা মুছেছি। তো মা আবার সেই ঝাড়টা মা দিয়ে দিয়েছিলো, আমি ঝেড়ে দিয়েছিলাম, মা ওই ধুলোবালিটা মা ঝাড় দিয়ে ফেলে দিয়েছিলো, বলছে তুই যা ওদিকটা কর, ওদিকটা পড়ে আছে, আমি এটা করে দিচ্ছি। তো ওপরটা করে দিয়েছি, মা শুধু নিচটা ঝাড় দিয়ে দিয়েছিলো, তারপরে আমি মুছে দিয়েছি। তো এখানে এই যে বাসনগুলো তোমাদের তখন প্রথমেই দেখালাম, সেই বাসনগুলো কিন্তু এখন আমি মেজে নিলাম। তো বাসনটা মাজা হয়ে গেল, ব্যাস মোটামুটি কাজ কমপ্লিটের দিকে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দেওয়া আছে, একটা তাড়া রয়েছে, ওদিকে আবারও অনেক কিছু কেনাকাটা করেও নিয়ে এসেছিলো আজকে, কি সুমোসেব বাজার থেকে। সুমোসেব এখানে একটা নতুন মল হয়েছে, ডিপার্টমেন্টাল স্টোর, যেটা ওই মোড় মার্কেটের মতো। তো আমি এখনও যাইনি, অনেক দিন হয়ে গেছে আমি হয়েছে কিন্তু আমার যাওয়া হয়নি। তো বলে যে চলো চলো একদিন ঘুরে আসবে, কেনাকাটা করে আসবে, যা যা ঘরের লাগে নিয়ে আসবে, অনেক অফার টফার থাকে। তো যাওয়ার হয়ে উঠছে না। আসলে মোড় মার্কেটটা আমাদের বাড়ির অনেকটাই কাছাকাছি, কিন্তু ওটা আবার একটু দূরে আছে। তো যাই হোক, এখন এই যে বৃহস্পতিবারের যে মানে ঠাকুরের যে জামা কাপড় সেগুলো না আগে থেকে কেচে রাখি, আজকে কাচা হয়নি, তো ওর জন্য এখন কেচে ধুয়ে মেলে দিলাম। তো এই যে এখন ছাদে চলে এসেছি মেলতে। তো এই ছাদে ঢোকার আগে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে তোমাদের দাদা চুপচাপ এসেছিলো আমার পেছন দিয়ে, মানে আমি জানিও না ও যে বাড়িতে ঢুকেছে। ও গেছিলো একটু কেনাকাটা করতে, ওই যে বললাম তো এসে চুপচাপ ছাদে চলে এসেছে দেখতে আমি কি করছি। তখন আমি জাস্ট ওই দরজাটা খুলে আর কি এদিকে আসবো, ও পেছন দিকে এমনভাবে এসেছে হট করে ফোনটা আমি হাত থেকে ফেলে দিয়েছি। তো ফোনটা ফেলে দেওয়ার সাথে সাথেই না ফোনের ওই যেটা হচ্ছে গরিলা গ্লাস, যেটা হচ্ছে টেম্পার গ্লাস, ওটা একটা কোনা ফেটে গেছিলো। তো আবার সাথে সাথে নিয়ে গিয়ে চেঞ্জ করে এনে দিয়েছে। তো ইয়ার্কি করতে গিয়ে আমার সাথে মজা করতে গিয়ে এটা হয়েছে। তো আমি ওকে বললাম, মানে আমি এত ভয় পেয়ে গেছি, একে তো নতুন ফোন, তার মধ্যে এত দাম বেশি ফোনটার, তো মানে আগের ফোনটার থেকে অনেকটা আমার এক্সপেন্সিভ এবারকার ফোনটা, সেই জন্য আরও ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, কিছুই হয়নি, শুধু গ্লাসটা চেঞ্জ করে এনে দিয়েছে। তো এই যে সুমোসেপ থেকে এইটা নিয়ে এসছে, এমনি ঘরের বিস্কিট এটা সেটা এনেছে, তারপরে ঠাকুরের ফুল টুলগুলো মানে এমনি মার্কেট থেকে এনেছে। আর এইটা নিয়ে এসেছিলো, এটা সাইকেলের জন্য, এয়ার পাম্পার আর কি, ওরও কাজে লাগবে। আর যে সাইকেলটা গোপাল আর মিষ্টু একটুখানি চালায়, প্র্যাকটিস করে, সেইটার বিশেষ করে কাজে লাগবে। তো গোপাল তো খুব খুশি হবে এসে স্কুল থেকে এসে যখন ওটা দেখবে। তো যাই হোক, এখানে দেখো আমি বিস্কিটও যা এনেছে তার মধ্যে থেকে মোটামুটি একটা প্যাকেট ঢেলে নিলাম, আর বাকিগুলো এখন ঢালবো না, ওগুলো পরে ঢালবো। তো এই থিন দু প্যাকেট এনেছিল, এক প্যাকেট রেখে দিয়েছি, আরেক প্যাকেট ঢেলে নিলাম। আর নাইস টাইমের একটা বড় প্যাকেট এনেছে, আরও বেশ কী কী যেন এনেছে, ওদের জন্য একটা কুকিজের প্যাকেট এনেছে বড়, আরও মানে এখন আর মনেও পড়ছে না। আসলে ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, জিনিসগুলো দেখিয়েছিলাম, মনে হয় অন করিনি ভিডিওটা, নাকি এরকম কিছু একটা ভুল হয়েছিল, পরে এই ভিডিওতে আমি আর অ্যাড করার সময় খুঁজে পেলাম না, তো নাকি ডিলিট করে ফেলেছি কে জানে। তো বৃহস্পতিবারে পুজো দেবো, স্নান হয়ে গেছে, এখন দেখো পুজোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি যা যা এনে দিয়েছে। আর আমার ঘরে এমনিতে হরিতকি সুপারি এটা স্টকেই আছে, বাকিগুলো আনতে হয় আর কি প্রতি বৃহস্পতিবার করে, যেমন আমসরা, পান, কাঁঠালি কলা, দূর্বা, এগুলো ছাড়া তো পুজো হয় না না। আর ফুলটা থাকে প্রায় সময়, ফুলটা থাকে এক আধ দিন বাদে, বেশিরভাগ দিন ফুলটা থাকে, কারণ ফুলটা নেওয়া হয়। তো দেখো আর জবা ফুলটা না ইদানিং বেশি দিচ্ছে, তো আমি ওকে বললাম এত জবা ফুল কি করব, কারণ জবা ফুল তো সবাইকে দেওয়া যায় না। তো যাই হোক, আমি যে মাকে ওপরে মন্দিরে দিয়ে দেবো সেটাও না, কারণ জবা ফুল তো আমাদের কোনো পুজোয় সেরকম একটা লাগে না, শুধু মায়ের পুজোয় মাকে দেওয়া হয়, বজরংবলী বাবাকে দেওয়া হয়, আর হচ্ছে মনে হয় গণেশ ঠাকুরকে, হ্যাঁ গণেশ ঠাকুরকে দিই। আর আমি মানে মা লক্ষ্মীর ঘটে দিই, আবার এখন চরণেও দিচ্ছি। কি করবো এত ফুল, মোটামুটি এমনিতেও গোবিন্দ সেবায় তো জবা ফুল লাগে না, সেজন্য অনেক ফুল হলেও কিছু মানে সেরকম একটা কাজে লাগাতে পারি না, ওই সিংহাসনটা ভরিয়ে দিই এ পর্যন্তই, আর বাকি অন্যান্য ফুল তো রয়েছেই। তো দেখো দূর্বাগুলো পর্যন্ত আমি কিন্তু ধুয়ে নিই, প্রত্যেকটা জিনিস আমি জলে ভালো করে ধুয়ে নিই। এই যে হরিতকি, তারপরে সুপারি, তারপরে কাঁচা হলুদ, এগুলো সব ধুয়ে নিলাম। এর ওপরে এবার গঙ্গা জল ছিটিয়ে নেব। তো আর ওদিকে গাঁদা ফুলের যে চেন এনেছে সেগুলো রেখে দিয়েছি, কয়েকটা ফুল নিয়েছি, কারণ অলরেডি এখানে প্রচুর জবা ফুল রয়েছে, দোপাটি ফুল রয়েছে। তো রেডি করে নিলাম। এবারে চলো পুজোটা দিয়ে নিই, তবে আজকে আর ডিটেলস শেয়ার করছি না। তো ঘরটা সাজিয়ে এবার বসাবো।
তো আগে আমাকে অনেকেই কমেন্ট করতে যে মা যখন পুজো করবে পুজোটা একটু শেয়ার করার জন্য। আসলে যেই সময় মা পুজো করে আমি হয়তো নিচে অন্য কোনো কাজে এতটাই ব্যস্ত থাকি, মানে সেই সময়টা আমি তো ওখানে সামনে তো থাকছি না, ওই জন্য ভিডিওটাও করা হয় না। আবার তাহলে আবার মাকে বলে রাখতে হবে যখন তুমি পুজোটা করবে আমায় ডাক দিও, বা বেশিরভাগ দিন আমি ওই সময় প্রচণ্ড ব্যস্ত থাকি, হয়তো রান্নাবান্না নিয়ে ব্যস্ত রয়েছি, সেজন্য আমি ওই পুজোটা শেয়ার করতে মানে তুলতে পারি না। তো এই হয় আর কি। আর এখানে এই যে এখন লক্ষ্মী ঠাকুরের পুজোটা করছি, তার জন্য এই পুজোটাই তোমাদের সাথে শেয়ার করা হয়। আর আমাদের উপরে মন্দিরের পুজোটা আমি যখন হয়তো করি, মা যখন হয়তো কোনো কারণে বাড়িতে রইলো না, হয়তো কোথাও গেছে, তখনই একমাত্র তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আসনে বসে পুজো করা কিন্তু সবথেকে ভালো, এটা আমিও তোমাদের বলবো। আমি যেমন যেহেতু আমার সিংহাসনটা এখানে এই দেওয়ালের সাথে সেট করা, এটা যেহেতু পূর্ব দিকের ওয়াল, তো এই দিকেই সেট করেছি সুবিধার্থে। আর নিচে বসে ওর জন্য পুজো করার তো যায় না, এমনি মন্ত্রপাঠ বাদবাকি যা কিছু হয়তো পাঁচালি পাঠ করা, মন্ত্র পাঠ করা, ওগুলো আমি আসনে বসে করি। শুধুমাত্র মানে মায়ের ঠাকুরকে ফুল দেওয়া, এই যে ঘট বসানো, আরতি করা, এগুলো দাঁড়িয়েই করতে হয়। তো হয়ে গেল পুজো দেওয়া কমপ্লিট। এবার আরতি করে নিলাম আর তারপরে ভোগ দিয়ে দেবো। আর আজকে ঠাকুরকে আমি মা লক্ষ্মীকে অনেক দিন পর নৈবেদ্যে চাল কলা দিয়েছিলাম, মানে আতপ চাল ভেজানো কলা দিয়ে নকুনদানা দিয়ে দিয়েছি। আমার নিজেরও খুব ভালো লাগে, আর আগে দিতাম।
তুমি এই দিকটা দিয়ে আসবে। আর একটা ধারা পত্র খেতে দিই, তো উপরেও ঠাকুরকে একটা এনে দেবো, ওখানে উপরেই থাকবে।
আর আমার ফোনের গ্যালারিতে না যে আগে যেই মানে ইউটিউব অডিও লাইব্রেরির যে মিউজিকগুলো সব ডাউনলোড করা ছিল ওগুলো কিচ্ছু নেই এখন গ্যালারিতে। মানে বলতে পারো যে অল্প কিছু সংখ্যক মিউজিক আছে যেগুলো আমি ব্লগে ব্যবহার করি, প্রচুর মিউজিক আমার এগুলো কিচ্ছু নেই। সব আস্তে আস্তে কিছু কিছু করে ডাউনলোড করতে হবে, নাহলে ব্লগে এডিট করতে অসুবিধে হয়। আর কিছু কিছু ক্ষেত্রে আমার কপিরাইট চলে এসছে, তো সেটা আমার ভুলের জন্যই, মানে এত কষ্ট লেগেছে বিশ্বাস করবে না। আমার একটা ভালো ভিডিওতে ভালো ভিউজও এসেছে কিন্তু কপিরাইট চলে এসেছে, সেই জন্য যে কোনো মিউজিক ইউজ করা যায় না। তো বড়ি দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করছি, বড়ি ভেজে রেখেছি, ফুলকপি ভেজে রেখেছি, এবারে আলুটাকে ভাজছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। এই তরকারিটা ভীষণ প্রিয় আর কি, শীতকালের একটা ফেভারিট তরকারি, খুব ভালোও লাগে। এই যে চাটনি করেছি আমের, আমের চাটনিটা আম তিনটে বড় বড় আম এনেছিল, এক একটা আমের এক এক দিন করলাম। আর এই যে পালং শাক করলাম, এই প্রথম মনে হয় শীতে পালং শাক তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে হ্যাঁ রান্না করেছি। ভাজা বড়িগুলো না ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, এইভাবে একবার বানিয়ে দেখবে। শিম বেগুন দিয়ে শাকটা আগে করে নেবে, পরে বড়ি ভেজে বিস্কুটের মতো গুঁড়ো করে ছড়িয়ে দেবে, অসাধারণ টেস্ট লাগে শাকটা খেতে। আর এই যে ফুলকপি আলু বড়ি দিয়ে পাতলা তরকারি।
এই করেছি। আর একটা সুখবর আছে, একটা আনন্দের খবর, অনেক আগেই তোমাদের দিতাম, আসলে আমার মনেই থাকে না। ওই চ্যানেলে এখন যেহেতু ভিডিও দিই না, আমার প্রথম ইউটিউবে আসা প্রথম চ্যানেল যেটা ইন্ডিয়ান ব্লগার JHUMUR, ওই চ্যানেলে আমার অ্যাড বন্ধ হয়ে গেছিলো। গত 3 মাসে কোনো অ্যাডে মানে ইনকাম হয়নি, মানে ওটার চ্যানেলের যেটা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা, ওটার মনিটাইজেশনটা আমার বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ একটা ভুল ভ্রান্তির জন্য। ইউটিউবের তরফ থেকে ভেবেছে যে আমি কোনো কিছুর প্রমোশন করছি, মানে ওখানে যেহেতু খেলনার ভিডিওগুলোই আমার ভাইরাল হয়েছে, প্রচুর ভিউজ এসেছে, তোমরা দেখতে পারো গিয়ে। তো ওই খেলনা দেখানোটাকে ইউটিউবের তরফ থেকে কোথাও না কোথাও একটা বাই মিস্টেক মনে হয়েছে যে আমি ওই খেলনাগুলোকে প্রমোট করছি বিভিন্ন কোম্পানিগুলোকে। তো সেটাকে আমাকে ক্লিয়ারিফিকেশান দিয়ে একটা ভিডিও বানাতে হয়েছে টোটাল ইংলিশে। তো সেই ভিডিওটা আমি বানিয়েছি, মানে সেটা আমি রিভিউ তো দিয়েছিলাম, ওটা দেওয়ার পরে 3 মাসের মাথাতে দিতে হয়েছিল, কারণ ডেটটা ওভার হয়ে গেছিলো। লাস্ট ডেটে আমি দেখেছি, তখন আর কোনো অপশান ছিল না যে আমি রিভিউতে দেবো আমার চ্যানেলটা ভিডিও একটা বানিয়ে দিয়ে। তো যখন আমি ভিডিওটা বানালাম তখন থেকে ডেটটা মানে চলে গেছে, আর দেওয়া যাবে না। তো এত খারাপ লেগেছিলো। তারপরে 3 মাস ওয়েট করলাম, লেখাই ছিল 3 মাস পরে আবার ডেট দেওয়া হবে। তো 3 মাস পরে আমি ওই ভিডিওটাই যখন রিভিউটা ওরা দেখে নিয়েছে, 3 মাস পরে অটোমেটিক্যালি আমার মনিটাইজেশনটা চালু হয়ে গেছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো এটা খুবই খুশির খবর, কারণ যেমনই হোক সেখানে আমি এখন ভিডিও দিই কি না দিই, যেহেতু সেটা আমার প্রথম চ্যানেল, যেখান থেকে আমি ইউটিউবে মানে বলতে পারো যে একটু হলেও আমি ভাইরাল হয়েছি, দাঁড়িয়েছি, সেই চ্যানেল আমার ওইটা।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণু পুষ্পদশী পদপদলয় সর্বত পাহি মাং দীনালোক নমস্তে।
তো সেই জন্য ওই চ্যানেলটা যখন আমার এরকম হয়ে গেছিলো না, আমার খুব কষ্ট লেগেছিলো। তো যাই হোক, ভগবান সবার জন্যই আছেন, যদি তুমি সৎপথে থাকো অবশ্যই। তো সেই জন্য আমার চ্যানেলটা আবার ঠিক হয়ে গেছে। তো এটাই হলো খুশির খবর। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার হঠাৎ করে আমার চ্যানেলে এরকম হয়েছে, তাই খুশির খবরটাও বলে দিলাম। এখন আমি ভীষণ খুশি, আমি এখন যখন ইচ্ছে সেখানে ভিডিও দিতে পারবো। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে দিতে তোমাদের সাথে কথা বলছিলাম। তো সন্ধ্যার প্রদীপ জ্বাললাম। আর আমি এখন এই কাঠি ধূপ কিন্তু জ্বালাই না, সেটার মধ্যে বাঁশের যে কাঠি থাকে, সেই জন্য আমি এখন এমনি ধূপ ব্যবহার করি। দেখলে যে কৌটোর থেকে যে ধূপটা বার করলাম, ওটা একটা কৌটোর মধ্যে পুরো সেট, তিন রকমের আর কি সুন্দর সুগন্ধওয়ালা, খুব ভালো। ওটা মোর মার্কেট থেকে নিয়ে এসছে, খুব ভালো জিনিসটা। তো বৃহস্পতিবারে পুরো দিনটা আমি কিভাবে কাটাই সেটাই আজকে একটু তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম। তো সন্ধ্যা তো দিলাম, এই যে ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, ধূপ জ্বেলেছি, তবে আমি ধুনোটা জ্বালতে পারছি না। কর্পূর ছাড়া আমি ধুনো জ্বালতেই পারি না, কারণ ধুনোর যে ওই নারকেলের যে ছোবাগুলো হয় না, সেই ছোবাগুলো এমন হয়ে গেছে ওগুলো ধরছেই না। তো সেই জন্য কর্পূর আনতে হবে, ভালো ছোবা আনতে হবে, মানে ওই নারকেলের যে খোসাগুলো।
তারপরেই ভালোভাবে জ্বালতে পারবো। তো এখন এই যে এবারে আমি পাঁচালি পাঠ করব। আর ঠাকুরকে তো দেখালাম, এবারে আমি তুলসীতলায় কিন্তু একটা দীপ জ্বালি। আর আজকে আর প্রদীপ দিইনি, মোমবাতি জ্বেলে দিয়েছি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতী বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন, হেন জোরে লক্ষ্মীর সম্বেদ ঋষিবর কথা কহিমাগো তোমারও গোচর নর।
তো এই ছিল আমার বৃহস্পতিবারের ছোট্ট একটা ভিডিও। আর একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো পসিবল হয় না, যতটা থাকে আর কি চেষ্টা করি দেখানো, তোমাদের সাথে শেয়ার করার, মানে যতটুকু পারি আর কি। হয়তো ভিডিও তো আর সবসময় তো ক্যামেরা অন করে করে ভিডিও করা হয় না। তো পাঁচালি পাঠ আমি সন্ধ্যাবেলাতেই করি বৃহস্পতিবার করে, আর দুপুরে তো মানে বা সকালে যেরকম পুজো দিই সেরকম দিয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যাবাতি দিলাম। আজকে তো বৃহস্পতিবার, সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এদিকে ওদের পড়াতে এসেছে, এখন ওই 6টা 10 মতো হবে আর কি টাইমটা, 5:30, 5টা 20-25-এ পড়াতে এসেছে আর কি। তো এখন আর কি যাব, চা করব, চা করে সবার জন্য চা করে চা দেব, তারপরে আমি একটু ভিডিওটা এডিট করতে পারবো। আজকে ভিডিওটা আমি এডিট একটুও করতে পারিনি, মানে যে ভিডিওটা আজকে দেওয়ার কথা জানি না আদৌ পারবো নাকি, মানে হাতে দিতে পারিনি এমন হয়েছে পরিস্থিতি। আর আজকে মানে বাসনগুলো সব রেখে দিয়েছিলাম, ওদেরকে পড়াতে ব্যস্ত ছিলাম, কারণ আজকে টেস্ট ছিল দুখানা, সেগুলো রেডি করিয়েছি। ফলে কি হয়েছে, ওর ম্যামের হোমওয়ার্কটা করতে পারিনি। স্কুল থেকে আসার পরে তো জানো একটু রেস্ট না নিলে হয় না, তো ওর রেস্ট তো আর নেয়নি, দুষ্টুমি করেছে, খেলাধুলা করেছে। তার মধ্যে সেই ব্ল্যাঙ্কেটটা কাচা হয়েছে বিকেলবেলা, ছাদে দিয়ে এসেছি দুজন। আমি তো কিছু করিনি, আমি হেল্প করতে চাইলাম, আমাকে করতে দিল না, তোমাদের দাদা নিজে নিজেই করলো। ব্ল্যাঙ্কেটটা অত কষ্ট করে কাচলো, ইজিতে কেচেছে, দিয়ে ছাদে দিয়ে আসলাম। দুজনে মিলে ছাদে মেলে দিয়েছি, কিন্তু নিয়ে গেছে ওই আর কি। তো এই সমস্ত কিছু করতে গিয়ে আমি বাসনগুলো মাজতে পারিনি, বিকেলবেলা বাসন মাজবো ভেবেছিলাম, রেখে দিয়েছিলাম। তো সেগুলো সন্ধ্যাবেলায় বাসন মেজে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন সন্ধ্যাবাতি দিলাম। দিয়ে এখন জাস্ট একটু বসতে পারছি, ও একদম ক্লান্ত। তো যাই হোক, এখন ভাবছি ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন এখানেই এন্ড করে দেবো এই সন্ধ্যাবাতি দেওয়ার সাথেই। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না, না শরীরে শক্তি আছে না এখন আর সময় আছে। তো দেখি এডিট করতে পারি নাকি, তাহলে ভিডিওটা দিতে পারবো, না হলে একটা শর্ট ভিডিও দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। ঠিক আছে তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। রাধে রাধে।
তো ভিডিও তো কমপ্লিট করে দিয়েছি, কিন্তু এটা লাস্ট একটা কাজ শেয়ার করছি, যেটা হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু ঠাকুরের চরণের ফুল টুল যা আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে ফেলা উচিত। মানে ঠাকুরকে রাতে যে বিশ্রাম করবে, ভগবান যে বিশ্রাম করবেন, তার আগে কিন্তু তার সিংহাসনটাকে পরিষ্কার করে দেওয়া উচিত। মানে আশেপাশে ফুলগুলো পড়ে থাকবে, হয়তো সকালবেলায় ওগুলো তো চট করে হাত দেওয়া যায় না, কাপড় চোপড় ছেড়ে বা স্নান করে হাত দিতে হয়। সেজন্য আমি সন্ধ্যাবাতি দেওয়ার পরে এইরকম মানে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থাতে কিন্তু ঠাকুরের ফুলগুলো সব নামিয়ে দিই।